মাফিয়া চক্র আজকে বিদায় হয়েছে, কিন্তু মাফিয়া চক্রের দোসররা এখনো বিভিন্ন জায়গায় রয়েছে। তারা কিভাবে থাকে? যারা আমাদের বন্ধু ইলিয়াস আলীকে গুম করেছে, যারা আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গুম করেছে, খুন করেছে, রক্তাক্ত করেছে, পঙ্গুত্ব বরণ করতে বাধ্য করেছে, যারা এই বিগত আন্দোলনে আমাদের ছাত্র বন্ধুদেরকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে, যেভাবে 5ই মে শাপলা চত্বরে আমাদের আলেম সমাজকে পাখির মতো গুলি করে হত্যা করেছে, যারা এই পিলখানায় আমাদের সম্ভাবনাময়ী আমাদের দেশপ্রেমিক অফিসার, যারা আমাদের সবচেয়ে বেশি দেশপ্রেমিক দেশত্ববোধ নিয়ে যারা কর্মরত ছিল, সেই 57 জন অফিসারকে যারা পরিকল্পিতভাবে ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী তারা বাস্তবায়ন করেছে, এই সমস্ত মাফিয়া চক্র আজকে বিদায় হয়েছে, কিন্তু মাফিয়া চক্রের দোসররা এখনো বিভিন্ন জায়গায় রয়েছে। তারা কিভাবে থাকে? আমরা বলতে চাই, আজকে আমরা এই কথা বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাদেরকে সফল হতে হবে। আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বলেছেন, আমার নেতা বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই